মাদ্রাসা শিক্ষা বোর্ড কর্তৃক প্রকাশিত সর্বশেষ সংশোধিত পঁচিশে মার্চে যেই নতুন রুটিন দিয়েছে দুই হাজার পঁচিশ সালের দাখিল পরীক্ষার্থীদের সংশোধিত সময়সূচি বা পরীক্ষার রুটিন। কোরআন মাজিদ দশ তারিখ, আরবি দ্বিতীয় পত্র পনেরো তারিখ, গণিত পরীক্ষা সতেরো তারিখ, বাংলা প্রথম পত্র পরীক্ষা চেঞ্জ হয়ে হয়ে গেছে একুশ তারিখ, বাংলা দ্বিতীয় পত্র বাইশ তারিখ, হাদিস শরীফ তেইশ তারিখ, আকাইদ ও ফিকহ চব্বিশ তারিখ, ইংলিশ ফার্স্ট পেপার সাতাইশ তারিখ, ইংলিশ সেকেন্ড পেপার উনত্রিশ তারিখ, পৌরনীতি যাদের আছে কৃষি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিজিএস, তাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে তিরিশ তারিখ। ইসলামের ইতিহাস এবং ফিজিক্স যাদের বা পদার্থবিজ্ঞান আছে তাদের হচ্ছে চার তারিখ পরীক্ষা। রসায়ন, তাজবিদ, নসর নজম, তাজবিদ তাদের পরীক্ষা হচ্ছে ছয় তারিখ। আইসিটি তথ্য যোগাযোগ প্রযুক্তি সাত তারিখ, বায়োলজি বা জীববিজ্ঞান আট তারিখ, আরবি প্রথম পত্র তেরো তারিখ, হায়ার ম্যাথ পরীক্ষা উচ্চতর গণিত পরীক্ষার তারিখ চেঞ্জ হয়ে হয়ে গেল পনেরো তারিখ, এইটা চেঞ্জ হয়েছে। ব্যবহারিক পরীক্ষা ষোলো থেকে বিশ তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। যেখানে তুমি পরীক্ষা দিয়েছ, যে মাদ্রাসায় পরীক্ষা দিয়েছ সেই জায়গায় পরীক্ষা হবে তোমার ব্যবহারিক পরীক্ষাটা। বিশেষ নির্দেশাবলী ভালো মতন বুঝে যাবে, পড়ে যাবে। তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার পরীক্ষার্থীরা হলে আসন গ্রহণ করবে। প্রশ্নে যেই সময় দেওয়া থাকবে সেই সময় অনুযায়ী পরীক্ষা হবে। প্রথমে এমসিকিউ পরীক্ষা হবে, পরে সিকিউ বা সৃজনশীল পরীক্ষা হবে, মাঝখানে কোনো গ্যাপ থাকবে না। নিজ নিজ শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রবেশপত্র কালেক্ট করতে হবে কমপক্ষে তিন দিন পূর্বে। শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান, খেলাধুলা, ক্যারিয়ার, এই এনসিটিবির যে গাইডলাইন আছে সেটার মাধ্যমে যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়েছ সেই শিক্ষা প্রতিষ্ঠান পরীক্ষা চলাকালীন সময়ে কেন্দ্রকে এই সকল বিষয়ে ধারাবাহিক মূল্যায়নের নম্বর সরবরাহ করবে। পরীক্ষার্থীগণ নিজ নিজ উত্তরপত্রে ওএমআরে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ভালো করে ফিল আপ করবে এবং উত্তরপত্র কোনো অবস্থাতেই ভাঁজ করা যাবে না। সৃজনশীল অংশে মানে সিকিউ অংশে, এমসিকিউ অংশে, ব্যবহারিক বা প্র্যাকটিক্যাল অংশে আলাদা আলাদাভাবে পাশ করতে হবে, প্রত্যেকটা অংশে আলাদা করে পাশ করতে হবে।
তোমাদের যে রেজিস্ট্রেশন কার্ড আছে সেই রেজিস্ট্রেশন কার্ডে যে কোড নাম্বার আছে, বিষয় কোড আছে, সেই বিষয় কোড অনুযায়ী তুমি পরীক্ষা দিবে। দেখবা রুটিনের মধ্যে প্রত্যেকটা বিষয়ের পাশে বিষয় কোড লেখা আছে। রেজিস্ট্রেশন কার্ডে তোমার যে বিষয় কোড নাই সেই বিষয়ে তুমি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। তুমি যে সকল বিষয়ে অংশগ্রহণ করতে পারবে সেগুলো তোমার রেজিস্ট্রেশন কার্ডে কোড নাম্বার লেখাই আছে। সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। কেন্দ্র সচিব ব্যতীত অন্য কেউ মোবাইল ফোন আনতে পারবে না, ব্যবহারও করতে পারবে না। সৃজনশীল মানে সিকিউ, বহু নির্বাচনে এমসিকিউ এবং ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার জন্য শিক্ষার্থীর উপস্থিতির জন্য একটা অ্যাটেন্ডেন্স শিট আছে, সেটা সবাই ব্যবহার করতে হবে। সেম অ্যাটেন্ডেন্স শিট ব্যবহার করতে হবে। ব্যবহারিক মৌখিক পরীক্ষা স্ব স্ব কেন্দ্রে পরীক্ষা হবে। যেখানে যেখানে পরীক্ষা দিয়েছ সেই জায়গায় তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষাও সেই মাদ্রাসায় বা সেই প্রতিষ্ঠানই হবে। তবে কেন্দ্রের মধ্যে যদি মাদ্রাসায় বিজ্ঞান বিভাগ না থাকে, তুমি যে মাদ্রাসায় পরীক্ষা দিচ্ছ সেই মাদ্রাসায় যদি বিজ্ঞান বিভাগ না থাকে, তাহলে সেই কেন্দ্রের আওতাধীন বিজ্ঞান বিভাগ আছে এমন মাদ্রাসায় ব্যবহারিক পরীক্ষা হবে। আইসিটি বিষয়ে যে মান পঁচিশ ব্যবহারিক পরীক্ষা কেন্দ্রে অনুষ্ঠিত হবে না। মুজাব্বিদ বিভাগের কিরাতে তারতিল ও হাদর বিষয় কোড যেটা একশো বিশ, পূর্ণমান হচ্ছে একশো। আর হিলজুল কোরআন বিভাগের হিলজুল কোরআন দাওর বিষয় কোড একশো বাইশ, মান হবে একশো। আর তাজবিদ বিষয় কোড একশো একুশ, মান হবে পঁচিশ। এইগুলোর মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার ফল প্রকাশের সাত দিনের মধ্যে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য এস এম এস আবেদন করতে হবে।